আমি না ওইভাবে আলাদা করে ওই যে নিউ ইয়ার পালন করা বা ওরকম কিছু করি না, বাট আমার কিছু রেজলিউশন থাকে নতুন বছরে, আমার কিছু প্ল্যান থাকে, কাজের ক্ষেত্রে বলি, পার্সোনাল লাইফে বলি। তো একটা বছর শেষ হলে আসলে আমি নিজেকে একটু ইভ্যালুয়েট করি যে আমি কতটুকু কি বছরের শুরুতে যে গোলসগুলো ছিল সেগুলো কতটুকু আমি আশা পূরণ করতে পেরেছি, বা নেক্সট ইয়ার আমার আর কি কি পরিবর্তন করা উচিত, বা কি লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাওয়া উচিত। করা হয় বছর মানে সারা বছর ধরে। তো জার্নালিস্টদের একটা এরকম একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পেরে আমার খুবই ভালো লাগছে এবং ডেফিনেটলি সেখানে আজকে আমি পারফর্মও করছি একটু পর। A little nervous about that. এবং সেই সাথে I am very lucky যে আমার হাতে একটা অ্যাওয়ার্ডও উঠেছে। তো সব কিছু মিলে সবার সাথে দেখা হচ্ছে, it's very nice, amazing.
কি গান?
এটা তো সারপ্রাইজ, এটা বলে দিলে সারপ্রাইজ থাকবে না, দেখে নিবেন।
মানে দর্শক তো তো অসুবিধা নেই।
হ্যাঁ, তো আপনারা দেখে নিবেন, দেখে।
আচ্ছা, কাজ কাজের দিকে একটু যাই। কাজের ব্যস্ততা এখন কি কাটছে?
কাজের ব্যস্ততা আপাতত আসলে বছরের শেষটা আমি চেয়েছিলাম একটু নিজের মতো করে সময় কাটাতে, because throughout the year অনেক কাজ করা হয়েছে। তো এখন আসলে এই বছরটাই আপাতত আর কোনো কাজ রাখিনি, ফ্যামিলির সাথে টাইম কাটাবো। আমার কাজিনরা এসেছে লন্ডন থেকে, সো ওদের সাথে একটু টাইম স্পেন্ড করবো। নেক্সট ইয়ার থেকে আবার ইনশাল্লাহ কাজ শুরু হবে।
সুন্দর একটা ড্রেস পরেছেন। প্রোগ্রামে আসার আগে যে ড্রেস চুজ করা, তারপরে এটার সাথে অর্নামেন্টস গুলো চুজ করা, এটা হতে আসলে কত সময় লাগে বা কেমন এক্সাইটমেন্ট কাজ করে?
আমি জানি না কেউ বিশ্বাস করবে কিনা, আমি খুবই লাস্ট মোমেন্টে আমার সবকিছু চুজ করি। সো আমি যেহেতু আমিষের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, সো ওদের কাছ থেকেই আমি সবসময় গয়না পরি। আর আমার কিছু পরিচিত ডিজাইনার্স আছে যাদের ড্রেস আমার খুব ভালো লাগে, সো আমি খুবই ইলেভেন্থ আওয়ারে ওদেরকে নক দিই। যেমন এটা ফেস্টিভ ভাইবের, আমি ওদেরকে ইলেভেন্থ আওয়ারে নক দিয়ে বলেছি আপু আমার কে ফিট করে এরকম কোনো কিছু হবে কিনা লাস্ট মোমেন্টে, and then she is like হ্যাঁ মেবি আপনি স্টোরে যেয়ে দেখতে পারেন, কিছু পেতে পারেন। So I went there and এটা আমাকে পারফেক্টলি দেখলাম ফিট করলো, then I chose this. এই তো এইভাবেই আর কি, খুব একটা চিন্তা করে কখনো প্ল্যান করে কোনো আউটফিট পরা হয় না।
আচ্ছা, বেশিরভাগ আর্টিস্ট নিউ ইয়ার বা বছরের শুরুতে দেশের বাইরে করে। বাইরে যাওয়ার প্ল্যান আছে না এই বছর দেশেই থাকছে?
না আসলে আমার এই বছর এত দেশের বাইরে যাওয়া হয়েছে কাজের জন্য বলি বা এমনিই বলি, তো আসলে আমি চেয়েছিলাম একটু ওয়াইন্ড ডাউন করতে নিজের মতো করে। আর নানু বাড়ি যাওয়ার প্ল্যান আছে কুমিল্লাতে, তো দেখা যাক। আমার যেহেতু বললাম আমার কাজিনরা আছে, তো ওদের সাথে হয়তো নানু বাড়ি যাওয়া হবে, ওখানেই থাকা হবে।
অনেক সুন্দর গান গান, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে দুই লাইন গান শোনান।
আর দুই লাইন গান এখন শোনাতে পারবো না, এটা অনেকবার, এটা লাস্ট সিজেপিতেও আমি গিয়েছিলাম, আমার মনে আছে।
সেই ভাইরাল গানটা যদি সবার উদ্দেশ্যে। আচ্ছা, এই বছরের শেষে এসে গানটা যদি আমাদেরকে শোনান।
তো বছরের শেষে এসে আসলে আমি একটা নতুন, সো ওইটা নিয়ে আমি খুব এক্সাইটেড, ওটার প্ল্যানিং করছি আপাতত। সো আশা করছি বছরের শুরুতে ওই গানটা আপনার শুনতে পারবেন।
একটু যে কোনো
না ওইটা এবার তাহসান ভাইয়ের সাথে না, বাট ওইখানেও একটা চমক আছে।
বছর যেহেতু শেষ হয়ে যাচ্ছে, আমাদের একটা রিকোয়েস্ট আপনার কাছে যে শেষে আপনার গানটা দিয়ে শেষ হোক।
গান শুনতে চাই আমরা।
আমি এখন মানে গান গাওয়ার মুডে নাই আসলে।
গান না গেলে আপনাকে কিন্তু ছাড়বো না, আরো পাঁচ
আল্লাহ
আজকে কেউ ছাড়বে না
মিনিট গান বলবো
না না না,
আপনাকে, গানটা গাইতে হবে।
আমরা।
আমি যে একটু পরে পারফর্ম করবো, আপনারা নাচ দেখে নিয়েন।
সিনেমা নিয়ে মানে কি আপনার?
সিনেমা।
দুইটা সিনেমা তো অলরেডি রিলিজ হয়ে গেল, বাইরে থেকেও ঘুরে আসলো।
হুম হুম
এখন আসলে সিনেমা নিয়ে স্পেসিফিক ভাবে আপনার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
সিনেমা নিয়ে স্পেসিফিক চিন্তা বলতে ডেফিনেটলি খুব ভালো ভালো সিনেমা তো হচ্ছে এখন, তো আমার যদি কাছে এরকম ভালো সিনেমা আসে আমি অবশ্যই করতে চাই। আর নেক্সট ইয়ার ডেফিনেটলি আমার একটা সিনেমার প্ল্যানিং হয়েছে, যেহেতু প্রতিবার প্ল্যানিং পর্যন্ত যে এরপর আর কখনো আর ভালো কোনো খবর দিতে পারি না, সো এবার শুটিং ফ্লোরে না যাওয়া পর্যন্ত আমি কোনো কিছু নিয়ে কথা বলতে চাই না আর কি।
আপু, আপনাদের আপনারা যারা মানে এখন প্রথম সারির অভিনেত্রী যারা আছেন, তারা হচ্ছে দেখা যাচ্ছে নতুনদের সঙ্গে কাজ করতে খুব একটা কমফোর্টেবল মনে হয় না, কিন্তু আপনি কি নতুনদের নিয়ে কি আসলে চিন্তা ভাবনা মানে করছেন কিনা, নতুনদের সঙ্গে কাজ করা উচিত কিনা?
আসলে আমার একটা জিনিস আমি শুনি আমার ব্যাপারে, সেটা হচ্ছে যে আমার কোনো নির্দিষ্ট কারোর সাথে কখনো জুটি হয়নি। আমি মানে সিনিয়র জুনিয়র সবার সাথে একচেটিয়া কাজ করে গিয়েছি, এখনো যাচ্ছি। ইনফ্যাক্ট সেদিনও একটা নতুন ছেলে প্রান্তর, ওর সাথে আমার কাজ হয়েছে। তারপর আমি সবসময় চাই যে যারা একটু ট্যালেন্টেড বা যাদের সেই স্পেসটা দরকার, যদি আমার দ্বারা একটু তাদের হেল্প হয়, ডেফিনেটলি আমি যখন নতুন এসেছিলাম আমার সিনিয়ররা আমাকে অনেক হেল্প করেছে, তো সেরকম নতুন কোনো অভিনেতা বা অভিনেত্রী থাকলে তাদের সাথে আমি ডেফিনেটলি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি, because আমার মনে হয় যে নতুনদের থেকে আমাদেরও অনেক কিছু শেখার আছে। তো সবকিছু মিলে আমাদের যত নতুন ইন্ডাস্ট্রিতে আর্টিস্ট ক্রিয়েট হবে তত আমাদের সবার জন্যই মঙ্গলজনক।
আপু, যখন শুনেন যে এই যুগের সেরা নায়িকা আপনি, অভিনেত্রী আপনি, তখন কেমন লাগে?
ভাইয়া সেরা তো খুবই আপেক্ষিক, সেরার সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম। আমি সবসময় চেষ্টা করি আমার নিজের সেরাটা দেওয়ার, যাতে এই বছর যা করেছি নেক্সট ইয়ার নিজেকে ছাপিয়ে যেতে পারি, তো সেটা আমার সবসময় প্রচেষ্টা থাকে।
নতুন বছর নিয়ে কি করছেন?
নতুন বছর নিয়ে আমি খুব এক্সাইটেড, যেটা আমি বললাম যে একটা গান অলমোস্ট আসছে, ভ্যালেন্টাইনে আমার একটা খুব ভালো প্রজেক্ট আসছে, তো আপাতত এগুলো নিয়ে পরিকল্পনা।